স্বামীকে বাড়ির মধ্যে তালা বন্ধ করে আটকে রেখে বাইরে থেকে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ উঠল স্ত্রীর বিরুদ্ধে। আগুনে ভস্মীভূত হয়ে গেল সম্পূর্ণ বাড়ি, পুড়ে ছাই হয়ে গেল মোটর সাইকেল সহ গৃহস্থালির আসবাবপত্র। তবে প্রাণে বেঁচে গিয়েছেন স্বামী। ক্ষতির পরিমাণ প্রায় দুই লক্ষ টাকা। অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে আজ দুপুরে বীরভূমে নলহাটি থানার ছোট হাজারপুর গ্রামে। আগুনের ধোঁয়া দেখে গ্রামবাসীরা ঘটনাস্থলে এসে আগুন নিভিয়ে ফেলেন। বাড়ির মালিক মান্নার সার অভিযোগ করেন, তিনি বাড়ির মধ্যে ঘুমিয়েছিলেন। সেই সময় তার স্ত্রী রেজিনা বিবি বাইরে থেকে দরজা বন্ধ করে তালা লাগিয়ে আগুন ধরিয়ে পালিয়ে যায়। যদিও আগুন লাগার পর দেখা মেলেনি অভিযুক্ত স্ত্রী রোজিনা বিবির। এই অগ্নিকাণ্ডের খবর পেয়ে রামপুরহাট থেকে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নলহাটি থানার পুলিশ।
ঘুমিয়েছিলাম, ঘুমে ঘুমের গাধা, বাহির থেকে আগুন লাগেন, আমাকে তালা কুলুপ মেরে পালাইছে দড়ি।
হুম। আচ্ছা।
ঠিক আছে, ছেলে পিলাকে আমি শুনছি, ছেলে পিলে কারেন্টের তার ধরিয়েছে, এদিকে হাতা নামিয়ে নিলাম, এদিকে পানি গোটা গান লোককে ডাকছি গো, লিভাও লিভাও পানি, আমার বোতে আগুন লাগিয়ে চলে গেল।
হুম। আচ্ছা।
এরকম কাজ করা উচিত ছিল না। হাট বাজার সবই এনে দিলাম।
আচ্ছা, তোমার নামটা কি বলো?
মান্নাসা।
আর তোমার স্ত্রীর নামটা?
রোজিনা।
রোজিনা। বাড়ি মেয়ে মেয়ে মানে মেয়েটার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে বিধপাড়া।
বিধপাড়া, ঠিক আছে। আচ্ছা, তোমার বাবার নাম কি?
উদুসা।
ঠিক আছে। গ্রামের নাম কি?
ছোট হারপুর।